So guys, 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 good morning ফার্স্টে। আর এখন বাজে 5:26। তো আমি যাচ্ছি আজকে আমার মাসি বাড়ি। আজকের দিনটা একটু খুবই স্পেশাল, তোমাদেরকেও দেখাবো আজকের দিনটা স্পেশাল হওয়ার কারণ। তো তোমরা জাস্ট ব্লগটা দেখতে থাকো। আর এখন আমরা যাচ্ছি পাঁশকুড়াতে স্টেশনে ট্রেন ধরতে। চলো, আমি জাস্ট রেডি। আর আমার বাবাও দেখো পিছনে রেডি। এখন যাচ্ছি একটা স্পেশাল ফ্রেন্ডের সাথে দেখা করতে। তো জাস্ট তোমরা দেখতে থাকো যে স্পেশাল ফ্রেন্ডটাকে, ও খুবই স্পেশাল। আমার তো আজকে মানে দিনটা একদম হ্যাপি হ্যাপি, আমি তো জাস্ট প্রচুর খুশি। তো তোমরা দেখতে থাকো যে স্পেশাল ফ্রেন্ডটা কি। আমার আবার একটা স্পেশাল ফ্রেন্ড কোথা থেকে আসছে। তো চলো এখন তাড়াতাড়ি যেতে হবে। আমার বাবা আমার সাথে এমনি করেই যায়, নিজে আগে যাচ্ছে আমাকে ছেড়ে দিয়ে। ও গড, ছাপরি বয়েস।
प्यारी समझ गई।
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
তোমরা দেখেছিলে ওরকম কত মাছ মাছের আড়তে ঢুকেছিলাম আমি। এমনিতে আমি মাছ খাই না, তার উপরে আবার ও মাছের স্মেল।
मेरे साथ अन्याय हुआ है, मेरे साथ अन्याय हुआ है और मैं अब किसी के साथ अन्याय नहीं होने दूंगा।
চল দেখো আমাদের সব কেনাকাটা কমপ্লিট। গাইস জাস্ট রাস্তাগুলো দেখো। আমার বাবার হাতেও দেখতে পেয়ে গেছো, জামাইয়ের মতো যাচ্ছে সব জিনিসপত্র কিনে। আর এখন দেখা করব আমার সেই স্পেশাল মানুষ, মানুষ কি বলবো ওটাকে, ক্যা বলু,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তোমরা নিজেই দেখতে পেয়ে যাবে ওটা কে। তো চলো, তো 9টার সময় অবস্থা 12টা হয়ে গেছে।
चल बस, रुलाएगा क्या?
কি রাস্তা ভাই।
গাইস দেখো লাইফে কত স্ট্রাগল করতে হচ্ছে আমাদেরকে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আমরা ডেস্টিনেশনে পৌঁছে গেছি। দেখো এই বাড়িটা।
अभी मजा आएगा ना भिड़ो।
লাগাতে হবে
না।
আমার সেই স্পেশাল ফ্রেন্ড।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
এটা এখানে রেখে দেবো, এটা এখানে রেখে দেবো, এটা।
এই দেখ, আমার ফোন করছি, দাঁড়া।
এই দেখো গাইস,
কি তোমার বান্ধবী চিনছে এখন?
তুমি চিনতে পারছো? তুমি চিনতে পারছো মা? হ্যাঁ চিনতে পারছো। আরে চিনতে পারছো?
তুমি বান্ধবীর কোলেতে বসবে তো? হ্যাঁ।
ও দেখছে বান্ধবীকে দেখছে।
বলো পৌঁছে গেছে, বলো।
না এখনো করেনি।
এখনো করেনি? ড্রেসটা চেঞ্জ করো, হাত মুখটা ধুক, তারপরে তো করবে।
ওর বান্ধবী আসে বলে ঘুমটা দিয়ে দিচ্ছিল তাড়াতাড়ি। হ্যাঁ,
কখন বলে দিবে বান্ধবী?
জামা চেঞ্জ করে তো দিয়ে কি পুটুর বান্ধবীর সাথে ঘুরে দেবে? হ্যাঁ।
ওই বান্ধবী তাড়াতাড়ি চলে আসবি।
কি আছে? আচ্ছা রাখো করো না, বান্ধবী থাকবে, বান্ধবী থাকবে। বলে দাও, বলো বলো আমার বান্ধবী থাকবে, পুটুর বান্ধবী থাকবে।
চটকি দিবি একদম।
হুম।
আমারটাও, আমি তো যাইনি, আমারটাও একটু বেশি করে চটকি দিবি পুরো। এখন পুরো তোকে চটকি দিবি। ছেলে রেখে দে।